হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও সুস্থ আছি, তোমরাও সুস্থ থেকো। তোমাদেরকে নতুন জায়গায় নিয়ে আসলাম দেখাতে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস আছে, অনেকগুলো গাছ আছে, ফুলের গাছ আছে, নদী, পুকুর, আপেল গাছ, সব কিছুই আছে। তোমাদেরকে দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। দেখো, চলো শুরু করছি, তোমাদেরকে দেখাচ্ছি এখন। এটা হলো ডালিম গাছ, এটা ডালিম গাছে ডালিম ধরেছে দেখো। এটা হলো চিকু গাছ, এটা পেয়ারা গাছ আছে, এটা কুল গাছ, ছোট ছোট গাছ আছে, সবগুলো ছোট ছোট আছে, এখন ধরেনি এখনো ফল। পেয়ারা গাছে পেয়ারা এসছে, তাই পেয়ারা ছোট ছোট আছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ছোট ছোট সবগুলো গাছ আছে। এটা হলো গন্ধরাজ লেবু, পেয়ারা। এখানে অনেক রকমের গাছ আছে, তোমাদেরকে তাই দেখাচ্ছি। এসব বাগান আছে, দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, লিচু গাছ, আরও কি কি গাছ আছে নাম জানি না এতটা, শুধু ঘুরতে এসেছি, দেখতে এসেছি যে এখানে আপেল গাছ আছে, তাই তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এটা হলো কুল গাছ, কুল গাছে কুল আসেনি এখনো, তাই দেখাচ্ছি। এখানে আঙ্গুর গাছ ছিল, তাই আঙ্গুর গাছটা শুকিয়ে গেছে। আঙ্গুর হয়েছিল অনেকগুলো, রেখেছি। এখানে আঙ্গুর গাছ ছিল, কিন্তু আঙ্গুর গাছগুলো শুকিয়ে গেছে। এটা হলো সিম গাছ, দেখো নতুন ডিজাইনের সিম, দেখো সিমগুলা দেখতে কত সুন্দর লাগছে, দেখো। খাইনি, খেতে কিরকম লাগে। এটা হলো গন্ধরাজ লেবু, লেবু ধরে আছে দেখো, ছোট ছোট লেবু, দেখো কি সুন্দর লাগছে লেবুগুলো দেখতে, লেবুগুলো দেখতে কি সুন্দর লাগছে গাছে। যে কোনো জিনিস গাছের মধ্যে থাকলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যেমনটা এই গাছটা কি গাছ আছে জানি না নাম। এ দেখো কি সুন্দর পাতাগুলো পড়ে আছে, দেখতে কি সুন্দর লাগছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা হলো পুকুর, ছোট পুকুরের ধারে পুকুরগুলো দেখতে কি সুন্দর লাগছিল, তাই আমি পুকুর ধারে বসে গেছিলাম। দেখো বসে আছি আমি, বাড়ি আসার ইচ্ছে করছিল না যে আমি যাই, কি সুন্দর সৌন্দর্য লাগছিল দেখতে একদম না, বাড়ি আসার ইচ্ছে করছিল না আমাকে। তাই আবার সন্ধে হয়ে আসছিল, তাই আমি উঠে আবার বাড়ির জন্য রাস্তা ধরে নিলাম। তাই এবার নিয়ে যাচ্ছি তোমাদেরকে, আবার দেখাচ্ছি। পুকুরটার মধ্যে গর্ত আছে, অনেকগুলো মাছও আছে, তাই এখন তো স্থির হয়ে আছে জলটা, খুবই সুন্দর লাগছে। এবার তোমাদেরকে একটা ফুল দেখাচ্ছি, কি সুন্দর লাগবে দেখতে। দেখো এই ফুলটা দেখতে এতটা সুন্দর লাগছে, ঝুলে ঝুলে থাকে, দেখো কি সুন্দর, নাম জানি না কিন্তু ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
ঝুলে ঝুলে থাকে। তা এই ফুলটা দেখো, এই ফুলটা দেখে তো আরও একদম মনটা আমার একদম ফ্রি হয়ে গেছিলো। কি সুন্দর লাগছিল না ফুলটা দেখতে, একদম এক জায়গাতে একদম এতটা ফুল ফুটেছিল, একদম ডিজাইন একটা, কি ডিজাইন হয়েছে ফুলের, খুব সুন্দর লাগছিল ফুলটা দেখতে। তা আমি ভাবছিলাম যে আমি ভেঙে নিই, কিন্তু ভাঙাটা ঠিক না, গাছেই ফুলটা দেখতে কি সুন্দর লাগছে, ভাঙলে তো শেষ হয়ে যাবে। কিন্তু ফুলটা দেখতে এতটা সুন্দর লাগছিল না, আসার ইচ্ছে করছিল না যে বাড়ি যাই আমি। এবার তোমাদেরকে দেখাচ্ছি অ্যাপেল গাছ। তোমাদের চেনো অ্যাপেল গাছ? দেখো অ্যাপেল গাছটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অ্যাপেল গাছ, কি সুন্দর লাগছে অ্যাপেল গাছ। তোমাদেরকে নিয়ে আসলাম আদা বাগানে। দেখো আদা লাগানো আছে দুপাশে, একদম কি সুন্দর করে আদা লাগানো আছে। এই যে আদা বাগানটা দেখাচ্ছি, এই যে এপাশে দেখো আদা গাছে আবার আদার ফুলও ধরেছে। তোমাদেরকে দেখাচ্ছি আদা ফুল, দাঁড়াও দেখাচ্ছি, কি সৌন্দর্য লাগবে না দেখতে। এই যে আদা ফুল ধরেছে আদার গাছে।